হ্যালো গাইস, কেমন আছো সবাই? হৃদয় অভি। আজ একটু বন্ধুকে নিয়ে ঘুরতে বের হয়েছি। কল্পলোক যাচ্ছি আমরা। রাত্তারপুল থেকে গাড়িতে উঠবো, উঠে আমরা কল্পলোক যাব। ওখানে একটু আমার পরিচিত মানুষদের সাথে দেখা করব। ঘুরতে বের হয়েছি। হাঁটার জন্য ওয়েদারটা আজকে খুব সুন্দর, মনোরম পরিবেশ। রাত্তারপুলের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিয়েছি। আমরা গাড়িতে উঠলাম কল্পলোকের উদ্দেশ্যে। এখন গাড়ি থেকে নেমে আমরা রিক্সায় উঠলাম। আমরা কল্পলোকের মাঝে যাচ্ছি। ওখানে একটা টাওয়ার আছে, ওখানে নামবো। আমি আর আমার ফ্রেন্ড একটু ঘুরতে বের হয়েছি কল্পলোক আবাসিকে। রিক্সা থেকে নেমে এখন আমরা একটু হাঁটতেছি। দেখুন কল্পলোক আবাসিকটা কত সুন্দর, খুব সুন্দর একটি জায়গা। সবুজের মাঝে আবাসিকটা খুব সুন্দর, চারিদিকে বিল্ডিং, আবার কিছু কিছু গাছ আছে, খুব সুন্দর। এটা আমার বন্ধু হাঁটছে। আমরা হাঁটতে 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 এখন 2 নম্বর রোড চলে এসেছি কল্পলোক আবাসিকের। কল্পলোক আবাসিকের 2 নম্বর রোড। এটা হচ্ছে কল্পলোক আবাসিকের খালের পার। খালের পার খুব সুন্দর ভিউটা দেখুন, খুব সুন্দর। এখানে একটা আবার স্কুলও আছে, খুব সুন্দর দেখুন, খুব সুন্দর একটা স্কুল আছে। এই দেখুন খালের পার, খালের পাড় দিয়ে আপনার ঘর, বিল্ডিং সব, মানে এক কথায় আপনার প্রাণ জুড়িয়ে যাবে। কল্পলোক আবাসিকটা অন্য আবাসিক থেকে অনেক সুন্দর।
দেখুন কত সুন্দর ভিউটা। আর এখানে অনেকে বাগানও করেছে, একটা সবজি বাগান, শাক শাক করছে আর কি। দেখুন কত সুন্দর, এক কথায় প্রাণ জুড়িয়ে যায়। কল্পলোক আবাসিকটি আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।